ব্রাহ্মণবাড়িয়া-৫ নবীনগর আসনে ৫ প্রার্থীর জামানত বাজেয়াপ্ত। ব্রাহ্মণবাড়িয়া-৫ নবীনগর সংসদীয় আসনে অনুষ্ঠিত নির্বাচনে একাধিক দল ও জোটের মোট ৮ জন এমপি পদপ্রার্থীর মধ্যে ৫ জনের জামানত বাজেয়াপ্ত হয়েছে। জামানত হারানো প্রার্থীরা হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী নজরুল ইসলাম পেয়েছেন ২০,৫৮৮ ভোট। জাতীয় পার্টি মনোনীত লাঙল প্রতীকের প্রার্থী মোহাম্মদ কামরুল ইসলাম পেয়েছেন ৩৬৮ ভোট। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মনোনীত কাস্তে প্রতীকের প্রার্থী কমরেড শাহিন খান পেয়েছেন ৩৫৪ ভোট। ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ মনোনীত আপেল প্রতীকের প্রার্থী মোহাম্মদ আশরাফুল হক পেয়েছেন ২৫৪ ভোট। গণসংহতি আন্দোলনের মাথাল প্রতীকে নাহিদা জাহান পেয়েছেন ২৫৯ ভোট। অপরদিকে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করা অন্যান্য প্রার্থীরা হলেন বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী নবনির্বাচিত সংসদ সদস্য অ্যাডভোকেট আব্দুল মান্নান, প্রাপ্ত ভোট ৮৫,৭৬৯। স্বতন্ত্র প্রার্থী নাজমুল হোসেন তাপস, প্রাপ্ত ভোট ৮৪,৭০৮। ১১ দলীয় ইসলামী জোটের রিকশা প্রতীকের প্রার্থী মুফতি আমজাদ হোসেন আশরাফি, প্রাপ্ত ভোট ৬০,৮৫৭। নির্বাচনী বিধান অনুযায়ী মোট প্রদত্ত ভোটের নির্দিষ্ট শতাংশের কম ভোট পেলে প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়। সংশ্লিষ্ট প্রার্থীদের ভোট সংখ্যা সে সীমা অতিক্রম করতে না পারায় তাদের জামানত হারাতে হয়েছে। এ ফলাফল নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে চলছে আলোচনা সমালোচনা। কেউ এটিকে বড় দলগুলোর প্রভাব ও ভোটের মেরুকরণের ফল বলছেন, আবার কেউ প্রার্থীদের সাংগঠনিক দুর্বলতা ও মাঠ পর্যায়ে প্রচারণার সীমাবদ্ধতাকে দায়ী করছেন।